অভিশাপ তো দিতে পারবো না, দিতে চাইও না, তবে এটুকুই শুধু চাইবো তোমার মতোই একজন যেন তোমার জীবনে আসে। কথা দিয়ে কথা না রাখুক, ভালোবেসে আগলে না রাখুক, ছেড়ে না যাওয়ার শপথ নিয়েও ছেড়ে চলে যাক, স্বপ্ন দেখিয়ে সে স্বপ্ন ভেঙে চুরে একাকার করে দিক, গল্প করতে করতে ভোর হয়ে যাওয়া রাতগুলো দীর্ঘশ্বাসে ভরে উঠুক, তবেই না তুমি বুঝবে, তবেই না তুমি বুঝবে তুমি ঠিক কেমন একটা মানুষ। আদৌ মানুষ হয়েছ কিনা সন্দেহ আছে। মানব জন্ম পেলেই তো আর মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে তো মনুষ্যত্ব থাকতে হয়, থাকতে হয় সুন্দর একটা হৃদয়। তোমার তো সবটাই ছিল মিথ্যে অভিনয়ের আশ্রয়। একতরফা অভিনয় হলেও একতরফা তো ভালোবাসাই ছিল, তাই তো তুমি নির্দ্বিধায় এতটাই পোড়াতে পেরেছ। অভিযোগ নেই, কোনো অভিশাপও দেব না। জীবনটা ভরে উঠুক তোমার, তোমার মতোই পেয়ে একজনা। অভিশাপ দিতে পারবো না।